নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁকরোলের একটা দারুণ টেস্টি খাবার তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁকরোলের গায়ে যে কাটা কাটা অংশ থাকে সেটাকে কেটে ফেলে দিয়ে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি এই রেসিপিটি কেমন করে করছি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে কাঁকরোল খেয়েছেন, তবে আমি কিভাবে এই টেস্টি রেসিপিটি তৈরি করছি সেটা একবার দেখুন।
রান্নার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কুচি করে রাখা কাঁকরোলটা ঢেলে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন কাঁকরোলটা এইভাবে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁকরোলটা ভালো রকম সিদ্ধ হয়ে যায়। কাঁকরোলটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি, কাঁকরোলটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কুচি। এখন আবারও ভালো করে ভেজে নেব যতক্ষণ না নারকেলটাও কাঁকরোলের সাথে ভালো রকম ভাজা হয়ে যায়। সব কিছু এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এটি কিন্তু খুবই সহজ রান্না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু এটা দারুণ লাগবে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার এটা রেডি, এখন নামিয়ে নেব।